এখান থেকে তোমার কি চাই?
আরে নিলে তো আমি ইলিশ মাছই নেব।
ইলিশ মাছই নেবে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ইলিশই চাই? তাহলে ইলিশ নিতে হলে তোমাকে পর পর 5 বার ফ্লিপ করতে হবে।
5টা কেন?
5টা, তাহলে তুমি মাছের রানী ইলিশ পাবে। চলো ফ্লিপ শুরু।
তিনটেই পাবো তো তাহলে?
একদম 3টাই পাবে, পর পর 5টা।
ঠিক আছে।
নাও ইলিশ নেবা যখন পাঁচটা।
একটা হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
যাও পিছনে যাও,
পাঁচটা ফিলিপ করে নাকি ইলিশ নেবো?
বলো সুমি, এখান থেকে তোমার কি চাই?
পাঁচটা ফিলিপ আমার দ্বারা হবে না, তাই ইলিশের দিকে আমি যেতে পারবো না, আমি মাংস নেবো।
তুমি মাংস নেবা?
কটা ফিলিপ করতে হবে?
দেখো এখানে চিকেন লেগ পিস আছে, তোমাকে কিন্তু 4টে ফ্লিপ করতেই হবে।
হ্যাঁ,
4টে।
4টে ফ্লিপ।
চারটে
চলো দেখা যাক, 4টে ফ্লিপ হলেই মাংস তোমার। এক,
ও
ওহো, এক, একটা হলো মাত্র। নিয়ে চলে যাও, পিছনে চলে যাও।
ভাবলাম মাংসটা নিতে পারবো।
চলো মৌদি, বলো তোমার এখান থেকে কি চাই?
তোমার কি চাই?
আমার তো মাংস হবে না, মাছ হবে না, 4-5টা তো পড়বে না, একটাই লাগবে আমার।
একটাই লাগবে?
হ্যাঁ, একটাই।
আচ্ছা ঠিক আছে, একটা ফ্লিপ হলে তোমার এখানে আছে 2 কেজি চন্দ্রমুখী আলু। ঠিক আছে,
বাহ বাহ,
আলু ঠিক আছে, আলু নেবো।
আলু 50 টাকা কিলো এখন।
একদম আলু 50 টাকা কিলো।
আলু নেবো, আলু নেবো।
একটা ফ্লিপের জন্য 2 কেজি চন্দ্রমুখী আলু।
ও দারুন দারুন।
চলো চলো, একটা হলো না দিদি, পিছনে চলে যাও। মা বলো এখান থেকে তোমার কি চাই?
আমার এই ছাতার খুব প্রয়োজন।
ছাতা।
হ্যাঁ, বর্ষার দিনে ছাতার খুব প্রয়োজন।
বর্ষা দিনে ছাতা তো ভীষণ প্রয়োজন।
একদম।
আচ্ছা, ছাতা নিতে হলে কিন্তু তোমাকে 3টে পরপর ফ্লিপ করতে হবে।
কয়টা করতে হবে? তিনটে, একটা হবে না?
না একটা না, 3টে পরপর ফ্লিপ করতে পারলেই সবগুলো ছাতা তোমার।
বাবা,
করো করো।
চলো, ও হো, চলো বলো কাকু তোমার কি চাই?
যান যান পিছনে যান। আমার কপালে কিচ্ছু হবে না, আগে আমি ফেলি দেখি কি পাই।
না না না, না বলো তোমার কি চাই, বলো
না না, আগে হবে না, আগে বলতে হবে।
কি সবচেয়ে কমে কি আছে বলো?
বলো। সবচেয়ে কমে আছে আলু, একটা ফ্লিপ 2 কেজি আলু।
ওই তো আলু একে।
আও 100 টাকা কনফার্ম।
চলো ঠিক আছে, চলো আলুর জন্য খেলছো। আরে জোরদার তালিয়া কাকুর জন্য। একটা ফ্লিপ, একটা ফ্লিপ মানে হলো কাকু তোমার ভাগ্যে কিন্তু এখানে কিন্তু একদম চন্দ্রমুখী আলু 2 কেজি।
সোনায় সোহাগা,
চলো কাকু তোমার জন্য।
বাবা, কাকুই ভালো করেছে আলু।
চলো কাকু, জোরদার তালিয়া কাকুর জন্য। সবাই একটা কাকুর জন্য জোরদার তালিয়া।
সোনায় সোহাগা।
চলো, নিয়ে চলে গেল কাকু আলু।
সরে যাও।
চলো সরে যাও। কৌশিক বলো এখান থেকে তোর কি চাই?
দরকার তো ইলিশ মাছ, কিন্তু 5টা ফিলিপ তো আমি পারবো না।
তাহলে কি চাই?
কোনটার জন্য খেলবি সেটা বল, কোনটার জন্য খেলবি?
চিকেন।
চিকেন। 4টে পর্ব ফ্লিপ করতে হবে।
চারটে চারটে আমি বলেছিলাম
চল 4টে ফ্লিপ, একটাও হয়নি, চলে যাও। বলো তন্ময় দা কোনটার জন্য তুমি খেলবা?
কপালটা আজকে ভালো না আমাদের।
বলো দাদা।
আচ্ছা, কুমড়োর জন্য কত? কুমড়ো
কুমড়োর জন্য হলো 2টো ফ্লিপ দাদা।
তাহলে কুমড়ো।
কুমড়ো পরপর 2টো ফ্লিপ হলেই কিন্তু একদম মিষ্টি কুমড়ো।
ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, দেখি
এক, এক, চলো।
আর একটা হলেই পেয়ে যাবে।
জোরদার তালিয়া, কুমড়ো দালাল। চলো মিষ্টি কুমড়োটা দেখিয়ে দাও দর্শকদের, দর্শকদের দেখিয়ে দাও দাদা মিষ্টি কুমড়োটা।
ভাই রে ভাই, একদম একদম দেখে নাও।
চলো মিষ্টি কুমড়ো, চলে যাও। বল রূপা, এক না বল, এখানে তিনটে জিনিস আছে, বল কি চাই?
আর বেশি লোভ করবো না আমি, এবার ছাতাই নি, বেশি লোভ করা ভালো না।
ছাতা।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
তিনটে ফ্লিপ করলে পুরো ছাতা তোর। তিনটে ফ্লিপ, একটাও হয়নি, একটাও হয়নি, চলে যাও।
হ্যাঁ, একও হয়নি।
এত লোভ বাবা
বলো সুমি, তোমার কি চাই?
কোথায় ইলিশ মাছের কথা?
এবার আমি দেশিতেই যাব, এবার আমি ইলিশ মাছ নেব।
ইলিশ মাছ নেবে?
হ্যাঁ,
চলো পাঁচটা ফ্লিপ হতে হবে।
হ্যাঁ
ঠিক আছে,
এক,
দেখি কি হচ্ছে।
দুই,
2 3
তিন,
4
চার, লাস্ট আর একটা, পাঁচ।
আর হবে না।
জোরদার তালিয়া। পাঁচ ফ্লিপ করে কিন্তু সে জিতে নিল বিগ সাইজের ইলিশ মাছ। চলো তুমি একটা হাত বাড়াও, একটা হাত বাড়াও, একটা। চলো দুটো, চলো তিনটে।
প্লেট নাও, প্লেট নাও, প্লেট নাও।
সুমি তিনটে ধরো, লেস ধরো, লেস।
লেজ ধরো।
তিনটে ইলিশ সুমির জন্য, পাঁচটা ফ্লিপ। তার মানে কি জীবনে রিস্ক নিতে হয়, জীবনে রিস্ক নিতে হয়, তবেই তুমি সফলতা পাবে।
একদম একদম তাই। আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
আরে আলু তো পেয়েছো।
মৌদি বলো দিদি তুমি কি নেবে?
হ্যাঁ, চিকেন তো নিতে ইচ্ছা করছে।
চিকেন নিতে ইচ্ছে করছে, তাহলে চারটে ফ্লিপ করতে হবে দিদি।
চারটে পিস, বাবা রে বাবা। না বাবা, আমি ছাতাই নেবো, ছাতাই নেবো, আমার চিকেন খেতে হবে না।
চলো ছাতাই নেবে, তাহলে তিনটে ফ্লিপ দিদি। চলো তিনটে ফ্লিপ, তিনটে ফ্লিপ।
তিনটে তাও ঠিক আছে।
চলো। হ্যাঁ হ্যাঁ, একটাও হলো না।
যাও পিছনে যাও,
বলো
কিচ্ছু হচ্ছে না। আমি ছাতাই নেব।
ছাতা নেবে, তিনটা ফ্লিপ। চলো তিনটা ফ্লিপ। আহা, একটাও হলো না।
না না পিছনে।
যাও যাও,
বন্ধুরা আমি এটা এখানে এখন রাখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকু, তিনটা ফ্লিপ করতে হবে কাকু।
রাখলে কিন্তু ওখানে কাউন্ট হয়ে যাবে।
চলো তিনটা ফ্লিপ করো।
এটা কিন্তু খেলা হবে না বন্ধুরা।
না, ওটা খেলা হবে।
চলো তিনটা ফ্লিপ, তিনটে ফ্লিপ।
তিনটে প্লেট, তাই তো?
হ্যাঁ,
তিনটে।
তিনটে, চারটে, পাঁচটা, যেটা।
এক, এক,
এ তোমার মাছ লাভ দিচ্ছে তো।
লাভ দিচ্ছে মাছ আমার।
আরে তুমি প্লেট নিয়ে নাও।
দুই,
হ্যাঁ
আর একটা, আর একটা হলে পুরো ছাতা। কাকু, কাকু, বাঙালি মানে হলো বর্ষার দিনে কিন্তু ছাতা আমাদের সবার চাই।
ভীষণ দরকার। আমি আজকে কি
এখন সাঁতার দরকার।
ছাতা কিন্তু বর্ষার দিনে সবার চাই, বলো কাকু?
ও হো,
ছাতা সবার চাই না কাকু?
একদম একদম একদম
কাকু আমাদের একটা দেবা?
ও কাকু, একটা দাও কাকু।
দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
কাকু এখানে পাঁচটা বিভিন্ন রকম কালারের পাঁচটা ছাতা তোমার জন্য কাকু।
আমি একটা সুমিকে দেবো, একটা বৌদিকে দেবো,
হ্যাঁ কাকু, ওই সামনে
আচ্ছা
একটা মৌকে দেবো, একটা রূপাকে দেবো।
আচ্ছা
এইটা পারবেন, রূপা পারবে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো।
কেমন লাগলো প্রিয় বলো?
আচ্ছা কাকু দানশীল মানুষ।
আমার খুব আনন্দ লাগলো দিতে পেরে।
আচ্ছা বর্ষার দিনে ছাতা সবারই চাই।
আপনি আলু নিয়ে সরে যান, আলু নিয়ে সরে যান,
একদম তাই।
আচ্ছা কাকু আলুটাকে সরিয়ে দাও, আমি দিচ্ছি সরিয়ে। চলো কাকু সরে যাও, কাকু সরে যাও, কাকু সরে যাও।
আলু নিয়ে সরে যান। রে এখন তো চারটে ফেলি, এখন চারটে ফেলি।
এখন চারটে ফ্লিপ যার হবে সেই একমাত্র চিকেন নিবে। হয়নি, পিছন চলে যাও। চলো চলো তন্ময়দা, চারটে পর পর ফ্লিপ করতে পারলে এই মুরগির ঠ্যাংগুলো সব তোমার।
নাও তন্ময়দা,
মুরগির ঠ্যাংগুলো আমার একদম।
চলো
আরে কি জ্বালা,
এক,
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে মনে হচ্ছে তো।
ভগবান, আমরা কিছু পেলাম না।
3, আর একটা বাকি,
সেটা তিনটে হলে ভালো হতো।
আর একটা। চলো দাদা নিজেই তুলে নাও। চলো দাদা, এই বড় সাইজের চিকেন লেগ পিস কেমন লাগছে দাদা? চলো দাদা তোমার জন্য তন্দুরি।
তন্দুরি খাবার, তন্দুরি
শোনো না, কুমড়ো দিয়ে কি লেগ
চলো।
তন্দুরি তন্দুরি খাবার,
পিস খাবা?
আচ্ছা আচ্ছা, তাইলে এখানে রূপা, মা, মৌদি, কৌশিক
তন্দুরি।
কিছুই পাইনি।
এরা কিন্তু কিছুই পায়নি।
এই এই যে ছাতা।
আচ্ছা সবাই ছাতা পেয়েছো। আচ্ছা ঠিক আছে, বলো এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো? তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি? তুমি হয়নি।
সুমি হয়নি, কৌশিক,
এবার বলো কে? কৌশিক হয়নি। কে?
বৌদি,
হয়নি। কে?
মৌ,
মৌ হয়নি। কে?
তন্ময়, তন্ময়,
হয়নি, হয়নি। কে?
কৌশিক।
আরে কৌশিক, জোরদার তালিয়া কৌশিকের জন্য। চলো চলো কাকিমা খাও, কাকিমা খাও, কাকিমা খাও, খাও, সরে যাও। চলো
বাবা রে, এ তো বাবা
চলো কাকু পিছনে চলে যাও, কাকু পিছনে লাইনে দাঁড়াও।
আসো
বলো কাকিমা সব খেয়ে নিচ্ছে।
আস্তে আস্তে মারবে কিন্তু।
হ্যাঁ
পিছনে আসো,
কে?
এটা তন্ময় দা।
হ্যাঁ আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো চলো, কাকিমা কিন্তু বেশি খেতেই পারলো না। চলো নেক্সট, নেক্সট। বলো কে? বলো কে?
তো জোরে মেরেছে কাকু।
কাকু হয়নি, হয়নি। বলো কে? বলো কে?
সুমি।
আরে জোরদার তালিয়া তার মজার জন্য একদম।
হয়েছে হয়েছে।
আসতে বেরো।
আরে বলো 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 নেক্সট। তন্ময় সব খেয়ে নিল। বলো কে?
ওরে বাবারে।
কে বলো?
মৌদি, মৌদি,
হয়নি। মারো। কে বলো?
কাকিমা,
হয়নি, হয়নি। কে?
মা, কি করছিস?
হয়নি। কে?
মৌদি,
হয়নি। কে?
কৌশিক।
আরে জোরদার তালিয়া সুমির জন্য, জোরদার তালিয়া। চলো চলো কৌশিক বসে পড়ো, হট সিটে। কৌশিক হট সিটে বসে পড়ো।
আস্তে।
ডিম খাবো, ডিম।
চলো কে?
এটা কাকিমা।
হ্যাঁ হয়নি।
ছেড়ে ছেড়ে।
কে?
এটা মৌদি, মৌদি।
হয়নি। বলো কে?
এটা তন্ময় দা।
তন্ময় দা। জোরদার তালিয়া কৌশিকের জন্য, জোরদার তালিয়া। সুমি চলে যাও। তন্ময়দা হট সিটে বসে পড়ো, হট সিটে তন্ময়দা বসে পড়ো। চলো তন্ময়দা বলো কে? বলো কে?
এটা
বলো কে? বলো।
কাকিমা। হ্যাঁ হ্যাঁ, মানে তোমার মা।
কাকিমা, আমার মা।
হ্যাঁ হয়েছে।
আরে জোরদার তালিয়া তন্ময়দার জন্য। হয়ে গেছে, চলো বসে পড়ো। নেক্সট।
কাকিমা এত জোরে মারে বাবারে।
হ্যাঁ চলো কে?
সুমি।
আরে জোরদার তালিয়া মায়ের জন্য। মা কিন্তু বসে পড়লো।
ওঠো ওঠো ওঠো।
আমি একটা ভালো ধরা পড়ে গেলাম।
আরে সুমি কিন্তু বসে পড়েছে, বলো কে?
কাকু।
হয়নি। বলো কে?
তন্ময়দা।
হয়নি। সব খেয়ে নিল মা। বলো কে?
কৌশিক।
হয়নি। বলো কে?
মৌদি মৌদি।
হয়নি।
কি করছি?
বলো কে?
তন্ময়দা।
হয়নি। বলো কে?
কৌশিক।
হয়নি। বলো কে?
কাকিমা।
হয়নি। সব খেয়ে নিল মা। বলো কে?
এটা মৌদি।
আরে জোরদার তালিয়া সুমির জন্য, জোরদার তালিয়া। বসে পড়ো, বসে পড়ো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্রিয়াঙ্কা দি, এবার তোমার বলতে হবে, কে বলো?
ওরে বাবা, কাকু কাকু কাকু,
কে? কে? কাকু। আরে জোরদার তালিয়া বৌদির জন্য। বসে পড়ো বৌদি, বসে পড়ো।
হরি বল।
আচ্ছা বলো কাকু, হর্ষিতে তোমাকে স্বাগতম। বলো কে? তাড়াতাড়ি বলো, নাম বলো।
মৌ মৌ।
হয়নি।
আমি খাচ্ছি, আমি তো খাচ্ছি।
খাচ্ছে তো, যে তো তোমার পাশে খাচ্ছে।
ও মৌ হবে না, দাঁড়া, আমি তো
না না, এটা হবে না, বলে দিয়েছে নাম। চলো নেক্সট। বলো কে?
এটা হচ্ছে কৌশিক।
হয়নি, হয়নি। বলো কে?
তন্ময়।
হয়নি। বলো কে? বলো।
এটা কৌশিক।
হয়নি। বলো, বলো কে?
তন্ময়।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া। কাকু বসে পড়ো, তন্ময় দা হর্ষিতে বসে পড়ো।
আমারটা ধরে দেয় কি করে?
চলো বসে পড়ো, দেখা যাক আসতে। বলো কে? কে বলো কে?
এটা
গেস করছে, গেস করছে।
হচ্ছে কাকিমা।
হয়নি। বলো কে? কে বলো কে?
কৌশিক।
হয়নি। বলো কে?
সুমি।
আরে জোরদার তালিয়া তন্ময়দার জন্য, জোরদার তালিয়া। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। কাকুর কিন্তু বেলুনে পিঠ পুরো ভিজে গেছে। চলো দাঁড়াও, হর্ষিতে সুমিকে স্বাগতম। বলো কে?
কৌশিক।
কৌশিক হয়নি। বলো কে?
মৌদি।
মোদি হয়নি। বলো কে?
এটা মা।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। চলো হর্ষিরে মাকে স্বাগতম। সুমি কিন্তু খেতে বসে বললো। সুমি, ও ডিমগুলো দেখো খাচ্ছে কি সুমি। বলো কে?
কৌশিক।
হয়নি। বলো কে?
তন্ময়।
হয়নি। কে?
আরে মৌ।
হয়নি। বলো কে?
দাদা।
হয়নি। বলো কে?
তন্ময়।
হয়নি। বলো কে?
দিদি।
হয়নি।
বলো কে?
কৌশিক।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া। হট সিটে কৌশিককে স্বাগত। মা খেতে থাকো, ডিমের পোচ, ডিম কারি খেতে থাকো।
এ আসতে।
বলো কে?
এ বৌদি বৌদি, আরে বাবা রে, এ কাকিমা।
হয়নি। বলো কে? আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া কৌশিক।
Yes yes yes, এত সুন্দর একটা জিনিস
Kaushik দেখো খাচ্ছে, দেখো ডিম পোচ, দেখো ধরেই ডিম পোচ। বলো কে?
সুমি।
হয়নি। কে?
স্বপন দত্ত।
স্বপন দত্ত হাজবেন্ড। হয়নি। কে?
মৌ।
আরে জোরদার তালিয়া কাকিমার জন্য, জোরদার তালিয়া কাকিমার জন্য। বসে বড় হট সিটে স্বাগত মৌদি তোমাকে। আস্তে খাচ্ছে কিন্তু কাকিমা কিন্তু পুরো খেয়ে। বলো কে?
উরে বাবা, এত জোর গায়ে
কে? কে বলো?
এটা হচ্ছে জেঠিমা।
হয়নি। বলো কে?
কৌশিক।
হয়নি। বলো কে?
এটা হচ্ছে জেঠিমা।
হয়নি। বলো
ও রে বাবা, এটা সুমি সুমি সুমি।
কে? হয়নি। কে বলো?
কাকু কাকু।
হয়নি। কে বলো?
উরে বাবা,
বলো বলো।
সুমি সুমি।
হয়নি। বলো।
কৌশিক।
হয়নি, হয়নি। বলো কে?
তন্ময়।
হয়নি।
আর কে আছে? জেঠি জেঠি জেঠি।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া। বসে বড়। আরে মৌদি সব খেয়ে নিল। বলো মা কে? বলো কে? কে বলো?
দিদি।
আরে জোরদার তালিয়া, একদম একদম। আচ্ছা এবারে পুরো পুরো যা খাবার আছে তা কিন্তু সব মায়ের হয়ে গেল। এখানে খেলাটা শেষ করব, ঠিক আছে? অনেকটা সময় পেরিয়ে গেছে, এখানেই খেলা শেষ করবো।
দারুণ লাগলো, দারুণ।
বাসমতি রাইস ঢেলে, সাথে আছে ইলিশ মাছ।
বাবা,
আজকে আছে বাসমতি রাইস আর সাথে আছে সরষে ইলিশ ভাপা, বাঙালির প্রিয় খাবার, বাঙালির প্রিয় খাবার, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
চলো এক ফিলিপে বাসমতি রাইস, দ্বিতীয় ফিলিপে সরষে ইলিশ।
কি করলা, এত সুন্দর খাবার
হলো না,
ভাতও পেলে না।
রয়েছে।
চলো।
আমি প্লেট নিন।
হলো না, হলো না, চলে যাও পিছনে চলে যাও। চলো রূপা, বাসমতি রাইস আর সরষে ইলিশ এক ফ্লিপ। আরে জোরদার তালিয়া রূপার জন্য, বাসমতি রাইস আর সরষে ইলিশ।
বাহ বাহ,
আর এক পিস সরষে ইলিশ, এক পিস সরষে ইলিশ নিয়ে নাও রূপা।
ইয়েস, এই দেখো।
চলো পিছনে চলে যাও।
ওয়াও,
চলো মা, বাসমতি রাইস আর সরষে ইলিশ আজকে তোমার জন্য। হলো না, পিছনে চলে যাও, পিছনে যাও।
পেছনে যান, পেছনে যান।
বাসমতি রাইস আর সরষে ইলিশ
মিস করা যায় না, দাঁড়া।
হলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
আর কি আমি খাতা খুললে পাবে?
কাকু কি মনে হচ্ছে
হ্যাঁ
চলো
পারবে?
তোমরা প্লে করো।
চলো,
প্রে করলেও হবে না।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
দারুণ দারুণ দারুণ।
কাকু বাসমতি রাইস নিয়ে নাও।
না দাঁড়াও,
আরো সর্ষে ইলিশ নিতেই হবে
ইয়ে!
কাকু, তোমার কপালেই নেই কাকু, সর্ষে ইলিশ তোমার কপালে নেই, বাসমতি রাইস নিয়ে শান্তি পাও।
আমার কপালে নেই।
চলো পিছনে চলে যাও কাকু। ও জিও কাকু, পিছনে চলে যাও।
শুধু ভাতই খাবে, শুধু ভাতই খাবে,
ও কি সেন্ট, কি সুন্দর, দারুণ।
শুধু ভাতই খেতে টেস্ট।
আচ্ছা চলে যাও, চলো চলো, হবে হবে তন্ময়দা হবে।
দারুণ লাগে। শুধু ভাত
ইলিশটা নিতে হবে।
চলো
লোভ দিয়ে লাভ নেই।
তারপর দেখবে।
জোরদার তালিয়া তন্ময়দার জন্য, জোরদার তালিয়া তন্ময়দা।
আমি বলেছিলাম হবে।
বাসমতি রাইস তন্ময়দা।
ঠিক আছে, যদি শুধু ভাত হয় তাতেও অসুবিধা নেই,
চলো বাসমতি রাইস আর সর্ষে ইলিশ।
গন্ধে গন্ধে খেয়ে নেবো।
আচ্ছা চলো চলো
নাও নাও করো দেখি।
জোরদার তালিয়া তন্ময়দার জন্য।
দারুণ।
চলো তন্ময়দা, সর্ষে ইলিশ নিয়ে নাও, বাঙালির প্রিয় সর্ষে ইলিশ নিয়ে নাও।
আহ, একদম খাসা পিস, একদম খাসা পিস।
জিও জিও একদম।
ও
চলো
ও
ইস, আমাদের কপালটাই খারাপ পেলাম না।
চলো চলো মৌদি, বাসমতি রাইস আর সর্ষে ইলিশ।
এবার আমি নেবো, এবার নেবো, আর নেবো নেবো, আর
চলো।
নিতেই হবে এবার।
থাকতে পার।
দিদি হয়নি, পিছনে চলে যাও।
দেখি এবার আমি পাই কিনা।
দেখো দেখো, এই তো হয়ে গেছে।
দেখা যাক, একদম বাসমতি রাইস।
বৌদি তুমি না লেজ লেজ খাও, লেজ।
আরে জোরদার তালিয়া সুমির জন্য।
লেজ না, লেজে কাটা আছে।
তাই
চলো
আমি নেব এই যে দেখো, এই সুন্দর পিসটা আমি নিলাম।
একদম পিছনে চলে যাও, বাঙালির প্রিয় খাবার সর্ষে ইলিশ।
কি দারুণ পিস, দারুণ।
আর চলো।
আমার কপালটাই খারাপ, আমার কপাল নেই।
আহা, হচ্ছেই তো না, হচ্ছেই তো না, ফিলিপই
এই আমার তো ফিলিপই হচ্ছে না।
এত সুন্দর মাছ যদি
পারছিস না তুই।
নিচু হয় না তুই।
না পাও। আরে
কৌশিক, দিন দিন তোর অধপতন হচ্ছে।
ও পাচ্ছে না।
কাকু বাসমতি রাইস নিতেই হবে।
দেখি দেখি।
আবার ভাত কাকু। চলো এবার সর্ষে ইলিশ কাকু।
হবে না।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
দারুণ দারুণ।
চলো কাকু, চলো ব্যাস কাকু চলো।
উরি বাবা, কত নিল।
এবার একটা সর্ষে ইলিশ কাকু, বাঙালির প্রিয় সর্ষে ইলিশ।
লেজ লেজ।
ও এইটা না, এটা বড় আছে,
লেজ, বড় সাইজের একটা লেজ,
ও বড় দেখে নিয়েছে।
বড় দেখো কত বড়, দেখেছো?
বড় সাইজের লেজ নিচ্ছে কাকু।
এই তাড়াতাড়ি সরো আঙ্কেল।
আরে আরেকটা নেওয়া যাবে?
না না না,
না না একটাই কাকু, একটাই, আর একটা সরো।
আরে সরো, আমরা খাবো তো। এ কি,
তন্ময়দার হবে।
খেতে হবে তো নাকি?
জোরদার তালিয়া তন্ময়দার জন্য।
আজকে আমি শুধু 6 মারবো, 6 একদম।
আজকে সব ছয়।
ছয়
চলো
এখন থেকে
ছয়।
বাসমতি রাইস, এবার সর্ষে ইলিশ।
ভালো হয়ে গেছে প্লেয়ার।
এবার তো পাবেই।
আরে ভাই, রাতে রাতে প্র্যাকটিস করতে হয়
ও প্র্যাকটিস
সেই জন্য তো দেখছি।
আচ্ছা চলো, তন্ময়দা আজকে বাঙালির প্রিয় সর্ষে ইলিশ বলে প্র্যাকটিস করছে।
করে এসছে।
তবে তন্ময়দা, আমাদের দর্শকদের অনেক অভিযোগ আছে তোমাকে নিয়ে, সবাই বলে তুমি নাকি চিটিং করো।
একদম।
আচ্ছা চলে যাও মৌদির পাড়া।
হ্যাঁ করেছিল একবার,
মৌদি চলো,
এবার নেবই।
না এবার কাটতেই হবে।
নিতেই হবে দিদি। আহা দিদি, তোমার তো দিদি তোমার বোতলই তো সর্ষে ইলিশ খেয়ে নিল, তুমি কি খাবা?
পিছনে যাও।
কপালটা ফাঁকা।
তোমার বোতল সর্ষে ইলিশ খেয়ে নিল। চলো জোরদার তালিয়া।
ভাত না
ওহো,
ভাত নিয়ে যাও, ভাত নিয়ে যাও, অত মাছ নিতে হবে না, অত
মিস্টেক হয়ে গেল।
চলো
মাছের দিকে লোক
ঠিক আছে,
বাসমতি রাইস।
এই ভাতের টেস্টই আলাদা,
একটা তো পেয়েছি।
একদম
চলো।
এই ভাতের টেস্টই আলাদা।
টেস্ট আলাদা।
ওহো রূপা হলো না,
দুঃখ করবো না, আছি তো।
পিছনে যাও, পিছনে যাও, রূপা পিছনে যাও।
এক পিস মাছ নিয়ে শান্তি পা।
খাতাই খুললাম না।
আরে মা তুমি কি খেলছো, খাতাই খুলতে পারছো না।
হবে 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 হবে, আমি বলেছিলাম হবে।
জোরদার তালিয়া। ওহো, অনেকক্ষণ পর ভাত পেলো।
বৌদি এই যা ভাত বাসমতি শুধু খান, তাতে অনেক স্বাদ লাগবে।
খালি খাওয়া যায়, শুধু শুধুই খাওয়া যায়।
কাকু আরে সরে যান তো, ফিলিপ হচ্ছে না বছর খানিক ধরে।
না না, আমি ঠেলা দেবো না, রিস্ক থাকবো।
নাচতে না জানলে উঠান পাকা কৌশিক,
আরে কি করবে, পারে না পারে না,
যাও যাও, পিছনে যাও,
একটা বারও পারছিস না।
ইলিশ পারে কিন্তু পারেই না।
পিছনে যাও। এই যে এইভাবে ফেলতে হয়, দেখো এইভাবে, এইভাবে ফেলতে হয়
হ্যাঁ শিখে নাও।
হ্যাঁ দেখো,
বন্ধুরা।
হয় না,
একদম একদম।
চলো।
খেলবো না আমি।
জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু কিন্তু কামাল করে দেয়। কাকু সে হান্ডি চিকেন হোক হান্ডি মটন হোক, তুমি যেখানেই আছিস সেখানেই কামাল, তাই তো?
কতগুলো নিল?
বড় কোনটা? বড় দেখে নেবো।
না আঙ্কেলের কি এতগুলো
ও
চলো কাকু,
আরে ছোটগুলো না,
খাওয়া ঠিক? এই আঙ্কেলের এতগুলো খাওয়া
চলো কাকু। ও কাকু
ও
উচিত না।
বিগ সাইজ, বিগ size.
বিগ Size, কত মোটা দেখো বন্ধুরা।
চলো চলো তন্ময়দা তোমার জন্য।
ঠিক আছে তন্ময়দা।
আমার
পাবে পাবে। ভাত নিয়েছো কতটা?
আরে জোরদার তালিয়া তন্ময়দা।
দেখি এবারে নেবো না ভাত, আগে থেকে ওটা নেবো একবার।
ভাই ফিলিপ করছে, আমার ফিলিপই পাচ্ছি না।
চলো,
তন্ময় এখন ফ্লিপম্যান হয়ে গেছে।
ও দুটো মাছ পেয়ে গেল তন্ময়দা।
এই যে ভাত নিলাম,
এই আমি একটা পেয়েছি।
ভাত অল্প। চলো তন্ময়দা মাছ বেছে নাও, বেছে নাও, বেছে নাও দাদা।
আরে ছোট মাছ না, ছোট
এই ডিম আলাটা নেবো, ডিমটা।
ডিমওয়ালা, ও ভাই ডিমওয়ালা দাদা, ডিমওয়ালা নিতে গিয়ে তো তোমার
মাছ। ওহো,
আমার ডিম পড়ে গেল, দাঁড়াও, ডিম পড়ে গেল, আমার ডিম পড়ে গেল।
সর্বনাশ হয়ে গেল। চলো চলো, আচ্ছা ঠিক আছে, চলে যাও। দাঁড়াও দিদি, দাঁড়াও দাঁড়াও দিদি, একটু নিত্য নতুন খেলা খেলবো।
দেখেছো, যেই মারতে যাবে অমনি সামনে দাঁড় করিয়ে দাও।
যদি তুমি পরপর তিনবার ফ্লিপ করতে পারো, এখানে যতগুলো ইলিশের পিস আছে আর বাসমতি রাইস আছে সব তোমার, যদি তিনবার হয়।
তিনবার করলে সব।
আর তিনবারের মধ্যে যদি একবারও না হয়, মানে
আচ্ছা
হ্যাঁ
যদি একবারও তোমার বোতল পড়ে যায়, তাহলেই তুমি আউট।
হ্যাঁ হ্যাঁ, রাজি রাজি
রাজি? রাজি সবাই? রাজি?
হ্যাঁ আমরাই রাজি আছি,
রাজি।
মানে
রিস্ক নিবে সবাই?
অবশ্যই রিস্ক নেবো।
আচ্ছা ঠিক আছে, চলো মৌদি তোমার পালা।
তিনবার করতে পারলে খেলবো না আউট।
চলো চলো দিদি আউট, দিদি দিদি আউট, বেরিয়ে
বাবা
Out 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 out.
যাও দিদি, বেরিয়ে যাও, খালি প্লেট নিয়ে বেরিয়ে যাও দিদি, আউট।
খালি প্লেট নিয়ে বাইরে চলে যাও।
চলো সুমি, একদম
তিনবার পারলে দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ তিনবার পারলে।
পেরেই যাবে মনে হচ্ছে।
হয়নি, out Sumi, out, Sumi out, Sumi out, বেরিয়ে যাও Sumi, খেলা থেকে বাদ, বেরিয়ে যাও।
যাও তুমি out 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 out.
হে ভগবান, সব যেন আমি পাই।
চলো
তা আমরা কি করতে রয়েছি?
ওই তো পেয়েছেন।
চলো, আর যদি একবার হয়নি, আউট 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 আউট।
থালা বাঁকা। বাদ বাদ।
আর একটা কথা মাথায় রাখো, যদি তোমরা কেউ না পারো, আর চারজন আছে, তাহলে এই ভাত আর এই মাছ আজকে ক্যামেরাম্যান এবং আমি আমরা খাবো, ঠিক আছে?
হ্যাঁ ও বাবা, কি পলিটিক্স
এতগুলো খেতে পারবে না তো।
সব পারবো, সব পারবো।
এটা।
দাঁড়া দাঁড়া, আমি এখন নিয়ে যাবো।
চলো তিনবার, তিনবার হয়নি, আউট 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 আউট, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, খেলা থেকে বাইরে।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, আমার তো একবার হয় না, আমার তিনবার পেরেছে।
চলো কৌশিক তিনবার, আউট, তুই আউট, আউট।
যাও।
কাকু তোমার উপরই ভরসা।
হ্যাঁ অবশ্যই।
চলো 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 কাকু।
আরে কাকু পারবে না। ওই
হবে না, হবে না, কথা
না না কাকু হবে, ও শোনো, অপোজিশন কাকু, অপোজিশন যারা থাকবে তারা বলবেই হবে না, তুমি বেরিয়ে যাও।
বলবো, আমি তো জানতাম না।
না না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
আচ্ছা আমি পারবো, তোমরা কে কে চাও?
সবাই বেরিয়ে যাও। কেউ চায় না,
কেউ চাই না।
আমি পেলে কিন্তু তোমরা পাবে।
চায় না, চায় না, বেরিয়ে যাও। চলো চলো তন্ময়দা,
ক্যামেরাম্যানই খাক আজকে।
ঠিক আছে, আমি পেলে কাউকে দেবো না, আমি একা খাবো।
তিনবার পারলে তোমার, না পারলেই আউট।
ঠিক আছে, তুমি খেতে পারলে খেও।
আরে পাবে না তো।
একবার, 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 দুবার, লাস্ট
কি মনে হচ্ছে? গনগনে জায়গা।
আমাদের কান্না পাচ্ছে, আমাদের কান্না পাচ্ছে।
কেউ পাবে না, কেউ না,
লাস্ট লাস্ট।
দাঁড়ো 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 দাঁড়ো।
চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তন্ময়দার সাথে তোমরা কেউ সাথ দাওনি,
না দেয়নি,
না, কেউ পাবে না, আমি
তাই কেউ পাবে না।
আমরা কেউ দেয়নি, আমি
একা,
তন্ময়দা, এই পুরো ইলিশ মাছ তুমি একাই খাবে,
চাইও না।
একদম আমি একাই নেবো, আমি একা, এই সবটা আমি একা খাবো, কাউকে দেবো না।
একাই খাবে, একাই খাবে। একদম একদম দাদা, শোনো, একদম কেউ তন্ময়দাকে বিরক্ত করবে না।
থাক, প্লেট দরকার নেই, আমরা এটা হলেই হবে। একদম
আজকে এই মাছ এবং এই ভাত পুরোটাই কিন্তু ও
সবটা আমি খাবো,
আমরা
ডিজার্ভ করে।
সবটা।
সত্যি লস করেছি।
হ্যাঁ হ্যাঁ,
একদম।
তোমার সাথে থাকলেই ভালো হতো।
3 দিন দিয়ে খাবো, 3 দিন দিয়ে খাবো।
ও ভাত খাবে কি ও মানুষকে বিলিয়ে দেবে, ওর ব্যাপার।
আচ্ছা তোমার সাথে থাকবো, এবার দেবে তো?
না না না, প্রথমে জিজ্ঞাসা করেছিলাম।
কথা বাড়িও না, কথা বাড়িও না।
বলো, আমি তো তোমার বাড়ি থাকবো।
বলো এই।